ভাবুন তো, মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে এমন কিছু বিল্ডিং যেগুলো শুধু কংক্রিট আর গ্লাসের তৈরি নয়, বরং আধুনিকতার সাথে ঐতিহ্যের এক অনন্য মিশেল। এমন কিছু আর্কিটেক্ট আছে কাতারে যা দেখে এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যায় না। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব কাতারের সবচেয়ে সুন্দর এবং বিশ্ববিখ্যাত কিছু বিল্ডিং, যেগুলো কাতারের উন্নয়ন, সংস্কৃতি, ভবিষ্যতের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। The Museum of Islamic Art. এই বিল্ডিং শুধু একটা মিউজিয়াম না, এটা কাতারের হৃদয়। এই আধুনিক বিল্ডিংয়ের ডিজাইন করেছেন আর্কিটেক্ট I am পেই, যিনি পিরামিড অব লুভরের ডিজাইনার। এই বিল্ডিংয়ের ডিজাইনে ইসলামিক আর্কিটেকচারের ছাপ রয়েছে এবং ভেতরে 1400 বছরেরও বেশি পুরনো ইসলামিক নিদর্শনের ভান্ডার। রাতের আলোতে ঝলমল করলে মনে হয় পানির উপরে ভাসছে এক টুকরো ইতিহাস। এটাকে অনেকে কাতারের সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক মনে করে। বুর্জ দোহা, এটা হলো কাতারের সবচেয়ে আইকনিক অফিস টাওয়ারগুলোর একটি। বিখ্যাত আর্কিটেক্ট জা লুভেল ডিজাইন করেছেন এটির। এই বিল্ডিংয়ের জটিল ইসলামিক প্যাটার্ন ব্যবহার করা হয়েছে, যা দিনে সূর্যের আলো ভিতরে আসতে দেয় কিন্তু গরম কমায়। রাতের আধারে পুরো টাওয়ারটা একেবারে রঙিন লণ্ঠনের মতো দেখায়। The pearls কাতার, যদিও এটা একক বিল্ডিং নয়, বরং একটি কৃত্রিম দ্বীপ, তবুও এর ভেতরে থাকা ভিলা, অ্যাপার্টমেন্ট, শপিং কমপ্লেক্স সব মিলিয়ে একে কাতারের সবচেয়ে লাক্সারিয়াস এলাকা বলা হয়। এখানে দাঁড়িয়ে থাকা বিল্ডিংগুলো ইউরোপিয়ান আর আরবীয় আর্কিটেকচারের এক অনন্য মিশেল। এই দ্বীপ আসলেই কাতারের আধুনিক স্বপ্নের প্রতীক। এডুকেশন সিটি মসজিদ, এটা কাতারের অন্যতম সুন্দর মসজিদ। পুরো ডিজাইন আধুনিক মিনিমালিজম আর ইসলামিক ক্যালিগ্রাফির দারুণ মিশেল। দুটি মিনার আকাশে উঠে গেছে, যা আলোর প্রতীক। ভেতরে ঢুকলেই শান্তি আর আধ্যাত্মিকতার আবেশ। বারোয়া টাওয়ার্স, দোহায় দাঁড়িয়ে থাকা এই টুইন টাওয়ার আধুনিক কর্পোরেট আর্কিটেকচারের চমৎকার উদাহরণ। দুইটি টাওয়ার পাশাপাশি দাঁড়িয়ে আছে, যেন দুই ভাই কাতারের অর্থনীতি পাহারা দিচ্ছে। গ্লাস আর স্টিলের কম্বিনেশন এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। Qatar National Museum, এটি ডিজাইন করা হয়েছে মরুভূমিতে পাওয়া ডেজার্ট রোজ ক্রিস্টালের মতো। বাইরে থেকে বিশাল গোলাকার স্ল্যাবগুলো এমনভাবে সাজানো, দেখে মনে হয় মরুভূমির গোলাপ ফুটে আছে। ভেতরে আছে কাতারের ইতিহাস, ঐতিহ্য আর আধুনিক উন্নয়নের প্রদর্শনী। আল জানুব স্টেডিয়াম, এটি কাতারের বিশ্বকাপের জন্য বিশেষভাবে তৈরি করা অন্যতম স্টেডিয়াম। এটি ডিজাইন করেছেন বিখ্যাত আর্কিটেক্ট জাহা হাদিদ। এই স্টেডিয়ামের বাইরে থেকে দেখলে মনে হবে যেন ঐতিহ্যবাহী ধাও নৌকার পাল।
কাতারের সমুদ্রপথের ইতিহাস আর আধুনিক ফুটবলের আবেগ দুটোই ফুটে উঠেছে এখানে। The torch Doha, 300 metre উঁচু এই টাওয়ার 2006 সালে এশিয়ান গেমসের জন্য বানানো হয়েছিল। এটির বাইরে থেকে দেখলে মনে হবে যেন আগুনের মশাল, তাই এটির নাম টর্চ। এখন এটা 5 তারকা হোটেল, যেখান থেকে পুরো দোহা শহর দেখা যায়। কাতারের খেলার প্রতি ভালোবাসা আর আতিথেয়তার প্রতীক এই বিল্ডিং। কাতার শুধু প্রাকৃতিক গ্যাস আর ফুটবল দিয়েই বিশ্বকে তাক লাগায়নি, বরং এমন সব স্থাপত্য দিয়ে পুরো বিশ্বকে দেখিয়ে দিয়েছে তাদের আধুনিকতা, ঐতিহ্য আর সাংস্কৃতিক শক্তি। প্রতিটা বিল্ডিং এক একটা গল্প বলে, কখনো ইতিহাসের, কখনো উন্নয়নের, আবার কখনো স্বপ্নের। আপনি যদি কখনো কাতার যান, তবে অবশ্যই এই বিল্ডিংগুলো একবার ঘুরে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন।